আওয়ামী লীগ নিষিদ্ধ করার প্রতিবাদে হঠাৎ গোপালগঞ্জ থেকে শুরু করে সারা দেশে বিক্ষোভ কর্মসূচিতে মাঠে নেমেছে আওয়ামী লীগের সর্বস্তরের নেতাকর্মীরা।
আওয়ামী লীগ হয়তো এমন ভাবে ফেরত আসবে, আপনাদেরকে কিয়ামত পর্যন্ত নিষেধাজ্ঞা দিয়ে দিতে পারে। ফাল পাইরেন না বড় ভাইরা।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রতিবাদে গোপালগঞ্জ থেকে শুরু করে সারা দেশে একযোগে ঐতিহাসিক এক কর্মসূচি পালন করছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না এই দাবিতে আওয়ামী লীগের সর্বস্তরের নেতাকর্মীরা রাজনীতির ময়দানে ঝাঁপিয়ে পড়েন আরও একবার। তারা বলেন, আওয়ামী লীগ এই দেশের গণতন্ত্রের দ্বারক বাহক, আওয়ামী লীগ এই দেশের রাজনীতির উপমা, আওয়ামী লীগকে কখনোই নিষিদ্ধ করা যাবে না। আওয়ামী লীগ রাজনীতির বাপ, গণতন্ত্রের বাপ। এই বিক্ষোভ মিছিলে ছাত্রলীগ, যুবলীগ সহ আওয়ামী লীগের সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। তাদের দাবি, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ভোটবিহীন এক সরকার, এ সরকার কখনোই জনগণের কল্যাণে কাজে লাগবে না।
না, ভয় নাই, একাত্তর সনের যুদ্ধেই ভয় পাই নাই।
শেখ হাসিনারে জীবন দিয়া আমরা নৌকায় ভোট দিবি, আবার ওনারে পাশ করাবো।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছিল ইয়াহিয়া উনিশশো সত্তরে। কি হয়েছে? সেই আওয়ামী লীগের নেতৃত্বেই তো এই দেশে সবচেয়ে যে বড় অর্জন, বাংলাদেশের হাজার বছরের শ্রেষ্ঠ অর্জন মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছে।